হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। তো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বেতুয়া লঞ্চঘাটের একদম পাড়ে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো বেতুয়া লঞ্চঘাটের আশেপাশের কিছু ভিউ এবং তাসরিফ এক বেতুয়া লঞ্চঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে সেটা দেখাবো। আর ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। নদীর পাড়ে এখানে যে বালুর বস্তা ফালিয়ে রাখছে, পাড় যদি না ভেঙে যায় এর জন্য বালুর বস্তাগুলো দেওয়া হয়েছে। ওই পার থেকে দেখলাম এই বলগেটটি আসছে, বলগেট বোঝাই বালু, পাইপ পাড়ে নিয়ে আসা হচ্ছে, বালি মানে এখান থেকে আনলোড করবে। তো তাসরিফ একের ইঞ্জিন স্টার্ট দেওয়া হয়েছে দুই পাশের, এক পাশে ইঞ্জিন চালাচ্ছে, মানে লঞ্চটিকে এখন সোজা করবে, সোজা করে তারপর ব্যাগার দিবে। এখন সময় বিকাল পাঁচটা তিরিশ মিনিট, ছেড়ে যাচ্ছে তাসরিফ এক বেতুয়া লঞ্চঘাট থেকে। গনব্যাগের মাধ্যমে তাসরিফ এক ঘুরছে। তাসরিফ একের নেক্সট ঘাট হচ্ছে মঙ্গল শিকদার লঞ্চ ঘাট।